নমস্কার বন্ধুরা, ভিডিওটা শুরু করার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। থাম্বনেল দেখে নিশ্চয় বুঝে গিয়েছেন আপনারা কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ, আজকের ভিডিওটা দুর্দান্ত আকর্ষণীয় ভিডিও, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, কারণ আজকের ভিডিওতে রয়েছে এনআরসি সংক্রান্ত তথ্য, খুবই গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে আজকের এই ভিডিওতে। এনআরসি হবে শোনা যাচ্ছে এবং জানিয়ে রাখি আগামী মাস থেকে কিন্তু আমাদের জেলাতে বা আমাদের পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে, বিহারে অলরেডি হয়ে গেছে। লোকমুখে শোনা যাচ্ছে 2002 সালে ভোটার লিস্টে নাম থাকতে হবে, অর্থাৎ কার নাম থাকতে হবে 2002 সালে, কার ভোটার লিস্টে নাম থাকতে হবে এবং আমার ফ্যামিলির আপনার ফ্যামিলির কার নাম থাকতে হবে তাহলে গ্রাহ্য হবে, সব কিছু দেখিয়ে দেবো আজকের এই ভিডিওতে। এবং জানিয়ে রাখি 2002 সালের voter list download করে আপনাদেরকে আমি দেখিয়ে দেবো একদম বাংলাতে, একদম সরাসরি। এই ভিডিওটা কোনো এডিট ভিডিও নয়, একদম অন স্ক্রিনে আমি ডাউনলোড করে আপনাদেরকে দেখিয়ে দেব। এবং জানিয়ে রাখি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলা লিস্ট আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আরও গুরুত্বপূর্ণ বিষয়, এবং আপনি ধরুন নদিয়া, মুর্শিদাবাদ, মালদা যে কোনো জেলাতে বাস করেন, সেই জেলাতে আপনি কোন স্কুলে ভোট দিয়েছেন বা কোন জায়গায় ভোট দিয়েছেন সেটাও কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেব। এবং আপনারা চেক করে নেবেন যে আপনাদের বাপ দাদুদের নাম আছে কি না, ভালো করে মিলিয়ে নেবেন এবং পারলে এক কপি জেরক্স করে আপনার নিজের কাছে রেখে দেবেন। সরকারি আধিকারিকরা আসলে আপনি কিন্তু সহজেই দেখাতে পারবেন যে এই দেখুন আমার ভোটার লিস্টে নাম রয়েছে। আপনারা জেরক্স করে এক কপি রাখতে পারেন। চলুন আমরা অন স্ক্রিনে দেখে নিই কিভাবে আমরা 2002 কিংবা 3 সালের voter list download করব এবং জেলা ভিত্তিক, স্কুল ভিত্তিক। চলুন অন স্ক্রিনে আমরা সরাসরি দেখে নিই। তার জন্য আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে কোনো একটি ব্রাউজার খুলে নেবেন। আমি গুগল ক্রোম খুলে নিচ্ছি। এই যে আমার ফোনের গুগল ক্রোম, এই গুগল ক্রোমটা আমি খুলে নিচ্ছি। আপনারা যে কোনো ব্রাউজার কিন্তু খুলে নেবেন আপনার ফোনে আপনার সুবিধা মতো। খুলে নেওয়ার পর এই যে আপনার সার্চ বারটা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা লিখবেন, এখানে টাচ করবেন, এখানে কি লিখবেন আমি বলে দিচ্ছি, ভালো করে মন দিয়ে শুনবেন। CEO, স্পেলিংটা ভালো করে দেখে নেবেন যেনারা পড়া জানেন না। ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন, আমি মুখে বলে দিচ্ছি CEO westbengal.nic.in। অর্থাৎ কি হলো, CEO West Bengal dot তারপরে nic.in। এই কথাটা আপনাদেরকে লিখতে হবে। লেখার পর আপনি ওখানে টাচ করবেন বা সার্চ বারে, তারপরে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে কিন্তু এরকম পেজ ওপেন হবে। এই যে ওয়েবসাইটটা আপনারা এখানে ভালো করে দেখে নিতে পারেন, এরকম একটি ওয়েবসাইট ওপেন হবে, দেখতে ঠিক এরকম। তারপরে আপনারা কি করবেন, একটু নিচের দিকে যাবেন, এরকম করে তুলবেন, নিচের দিকে যাবেন। আমি স্পষ্টভাবে আপনাদেরকে দেখে দিচ্ছি। ব্যাস এইখানে থামবেন, আর কোথাও যেতে হবে না।
দেখুন এখানে একটা লেখা চলছে, আপনারা ভালো করে খেয়াল করুন। এখানে লেখা আছে দেখুন লেটেস্ট নিউজ এবং কিছু লেখা চলছে, ভালো করে মন দিয়ে দেখে নেবেন। তারপরে আপনাদেরকে আমি দেখে দিচ্ছি, লেখাটা আবার আসুক। ভিডিওটা একটু লং হতে পারে, আমি কিন্তু সরাসরি কোনো এডিট নাই, ডাইরেক্ট কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে এখানে দেখুন লেখা উঠছে 24 ভোটার লিস্ট, এটা 2024 সালের। তারপরে লেখা আছে দেখুন এটাও 24, ভালো করে খেয়াল, এই যে 2002, এখানে দেখুন লেখা উঠেছে, আমি থামিয়ে দিচ্ছি একটু। এখানে দেখুন লেখা উঠেছে 2002, এই যে দেখতে পাচ্ছেন 2002। এইখানে আপনারা এই যে টোটাল লেখাটার উপরে আপনি একবার ক্লিক করবেন। চলুন আমি ক্লিক করছি, আমি ক্লিক করে দিলাম। তারপরে নেক্সট পেজ কিন্তু আপনাদের সামনে এইভাবে খুলে যাবে, ভালো করে দেখে নেবেন, এইভাবে আপনাদের সামনে খুলে যাবে। তারপরে কি করবেন, আস্তে আস্তে উপরের দিকে তুলবেন, এইভাবে আপনারা আস্তে আস্তে উপরের দিকে তুলবেন। দেখুন এখানে 2002 সালের ভোটার লিস্ট এখানে কিন্তু দেখিয়ে দিয়েছে। তারপরে আস্তে আস্তে আপনারা উপরের দিকে উঠাবেন। এই যে দেখুন আস্তে আস্তে বেরোচ্ছে, এখানে দেখুন দেখা যাচ্ছে ডিস্ট্রিক্ট, অর্থাৎ পশ্চিমবঙ্গের সমস্ত জেলাভিত্তিক নাম কিন্তু এখানে রয়েছে। যে যে জেলার সরকারি তরফ থেকে ভেরিফাই করে আপলোড দিয়েছে সেই সেই জেলার কিন্তু নাম এখানে রয়েছে, ভালো করে দেখে নেবেন। প্রথমে লেখা আছে দেখুন কোচবিহার, তারপর লেখা আছে জলপাইগুড়ি, তারপরে দার্জিলিং। এইভাবে কিন্তু পরপর জেলা কিন্তু লেখা আছে। যেসব জেলাগুলো আপডেট হয়ে গেছে, অর্থাৎ সরকারিভাবে ভোটার লিস্ট আপলোড করেছে। দেখুন পরপর এখানে কিন্তু লেখা আছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, মেদিনীপুর, বাঁকুড়া। তাহলে আপনারা বুঝতে পেরেছেন এই জেলাগুলি কিন্তু আপডেট হয়েছে আজ পর্যন্ত, এবং কালকেও কিন্তু নতুন জেলার নাম উঠবে। এই পর্যন্ত এই জেলার নাম উঠেছে। আপনার জেলার নাম উঠেছে কিনা ভালো করে দেখে নেবেন। বাকি জেলাগুলোর কিন্তু নাম ওঠেনি। এই জেলাগুলোর ভিতরে যে পড়ছেন আপনি যদি হয়ে থাকেন তাহলে কি করবেন, সেই জেলার উপরে ক্লিক করবেন। আমি ধরুন নদিয়া জেলাতে ক্লিক করছি, এই যে এখানে নদিয়া, উপরে মালদা আছে, আমি নদিয়া জেলাতে ক্লিক করছি। আপনার যে জেলা হবে সেই জেলাতে আপনি ক্লিক করবেন। আমি নদিয়া জেলাতে ক্লিক করছি, নদিয়াতে ক্লিক করলাম। নদিয়াতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম একটি পেজ খুলবে। তারপরে আপনি কি করবেন, পেজটা আস্তে আস্তে উপরের দিকে উঠাবেন। এই যে দেখুন এখানেও লিখে দিয়েছে 2002 সাল নদিয়া ডিস্ট্রিক্ট, এই দেখুন ডিস্ট্রিক্ট নদিয়া এখানে কিন্তু লিখে দিয়েছে। তারপরে আস্তে আস্তে উপরের দিকে উঠাবেন। এই যে দেখুন উপরের দিকে ওঠানোর পর আস্তে আস্তে কিন্তু আপনাদের নামগুলো বেরোবে, অর্থাৎ গ্রামের নাম বেরোবে কিন্তু, বা আপনাদের টাউন, ছোটোখাটো টাউন থাকলে সেই টাউনগুলোর নাম বেরোবে। দেখুন এখানে প্রথমেই বেরিয়েছে করিমপুর। নদিয়া জেলার মধ্যে যে যে জায়গাগুলোর নাম আপডেট হয়েছে সেই জায়গাগুলোর নাম কিন্তু এখানে রয়েছে। নদিয়া জেলাটা, আমি নদিয়া জেলা যেহেতু ক্লিক করেছি, সেই সময়ে করিমপুর ছিল 69, অর্থাৎ 79, 69, 70 এরকম একটি ভোটার লিস্টের উপরে লেখা থাকে নির্বাচন তালিকা। সেই নির্বাচন তালিকা কিন্তু 69 ছিল 2002 সালে, এখন কিন্তু পরিবর্তন হয়ে অন্য কিছু হয়ে গেছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু অন্য কিছু হয়ে গেছে। তারপরে লেখা আছে দেখুন 70, লেখা আছে পলাশিপাড়া, অর্থাৎ 2002 সালে পলাশিপাড়া বিধানসভার কিন্তু নির্বাচন কমিশনের নাম্বার ছিল 70, এখন কিন্তু সেটা পাল্টে অন্য কিছু হয়েছে, এখনকার দেখলে হবে না, 2002 সালের দেখতে হবে। তারপরে লেখা আছে দেখুন নাকাশিপাড়া, তারপরে লেখা আছে দেখুন কালীগঞ্জ, তারপর চাপড়া, এরকম করে কিন্তু নদিয়া ডিস্ট্রিক্টের পরপর নামগুলো রয়েছে। আমি সব নাম পড়ছি না, ভিডিওটা লং হয়ে যাবে। আপনি কোন জায়গার ভালো করে দেখে নেবেন, তারপরে সেই জায়গার উপরে ক্লিক করবেন। আমি পলাশিপাড়ারটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখুন এখানে লেখা আছে পলাশিপাড়া, আমি পলাশিপাড়ার উপরে ক্লিক করছি। ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একটি পেজ ওপেন হবে, ঠিক দেখতে এরকম। ওই পেজটিও আপনি ওপরের দিকে আস্তে আস্তে উঠাবেন। দেখুন এখানে লেখা আছে পলাশিপাড়া 2002 সালের ভোটার লিস্ট পলাশিপাড়ার। তারপরে আপনি আস্তে আস্তে উপরের দিকে উঠাবেন, দেখুন কিচ্ছু লেখা নেই, একদম ফাঁকা, শুধুমাত্র এইটুকু লেখা আছে। তাহলে এর মানে কি? আপনারা দেখুন নিচের দিকে আর কিছু লেখা নেই, শুধুমাত্র এইটুকুই লেখা আছে। তার মানে কি? তার মানে হচ্ছে পলাশিপাড়া বিধানসভার ভোটার লিস্ট 2002 সালের ভোটার লিস্ট এখনও পর্যন্ত যাচাই হয়নি, তার ফলে এখনও পর্যন্ত কিন্তু সরকারের তরফ থেকে আপলোড দেওয়া হয়নি, তার ফলে এখানে কিন্তু ভোটার লিস্ট দেখাচ্ছে না। আপনারা ভালো করে শুনে নেবেন, পলাশিপাড়া বিধানসভার সরকারিভাবে এখনও কিন্তু যাচাইকরণ হয়নি। হলে পারে এই যে নিচের দিকে এখানে আপনারা দেখতে পেতেন, এই যে নিচের দিকে এখানে ভোটার লিস্ট থাকতো, নিচের দিকে যত তুলতেন আপনারা দেখতে পেতেন। অর্থাৎ কি হলো, এখনো পর্যন্ত 2002 সালে ভোটার লিস্ট আপলোড হয়নি, তার ফলে কি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন না। আমি একবার ব্যাকে যাচ্ছি, তারপরে অন্য জায়গা দেখে নেব। আমি এবার কালীগঞ্জে দেখে নিই। এই যে কালীগঞ্জ আমার সামনে উঠে এসেছে, 72 ছিল সেই সময়ে। আমি কালীগঞ্জে একবার ক্লিক করে দেখি কি আসে। কালীগঞ্জের উপর ক্লিক করলাম, আমি আবার উপর দিকে আস্তে আস্তে তুলছি। দেখুন এখানে লেখা উঠেছে 2002 সাল কালীগঞ্জের। দেখে নিই আমরা, এই যে দেখুন দেখতে পাচ্ছেন কালীগঞ্জের মধ্যে যত জায়গায় ভোট হয়, ভালো করে মন দিয়ে শুনে নেবেন, কালীগঞ্জে যতগুলো জায়গায় ভোট হয় এখানে কিন্তু পরপর সেই জায়গাগুলোর নাম কিন্তু রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কতগুলো নাম এখানে রয়েছে। আপনি কোথায় ভোট দিয়েছেন খুঁজে বার করবেন। হ্যাঁ, ভালো করে মন দিয়ে শুনবেন, আপনি কোথায় ভোট দিয়েছেন ভালো করে এখানে কিন্তু খুঁজে বার করবেন। এই যে দেখুন কতগুলো নাম রয়েছে, এগুলো কিন্তু কালীগঞ্জের মধ্যে, সব কিন্তু কালীগঞ্জের মধ্যে। দেখি কতগুলো রয়েছে, এগুলো সব কিন্তু কালীগঞ্জের মধ্যে। কোথায় কোথায় ভোট হয়েছে, কোন কোন স্কুলে ভোট হয়েছে সেই জায়গাগুলো কিন্তু নাম এগুলো এখনো রয়েছে। দেখুন দেখি কতগুলো রয়েছে।
এই যে দেখুন প্রচুর নাম রয়েছে, অর্থাৎ কালীগঞ্জে কোথায় কোথায় ভোট হয়েছে সব নাম রয়েছে এখানে। অর্থাৎ কালীগঞ্জের কিন্তু আপডেট হয়ে গেছে। এই যে দেখুন কালীগঞ্জের আপডেট হয়ে গেছে। আমি একটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। দেখুন আমার সামনে একটি লেখা আমি আপনাদেরকে ডাউনলোড করে দেখাচ্ছি। এখানে দেখুন লেখা আছে লাখরিয়া হাই স্কুল উত্তর, তারপর লাখরিয়া হাই স্কুল দক্ষিণ। অর্থাৎ আপনি যদি এই স্কুলে ভোট দিয়ে থাকেন, আপনার স্কুলটা আপনি এখানে কিন্তু খুঁজে বার করবেন। তারপরে আপনি কি করবেন, সেই স্কুলের উপরে ট্যাপ করবেন। আমি এই লাখরিয়া হাই স্কুল উত্তরে হাত দিলাম, দেখুন কে আসে, এখানে হাত দেবেন না। তারপরে আপনারা কি করবেন, এই যে লাখরিয়ার পাশে এখানে দেখুন লেখা আছে ফাইনাল রোল, এই লেখাটার উপরে ক্লিক করবেন, দেখি কি আসে। আমি ফাইনাল রোল এখানে ক্লিক করলাম। এই যে দেখুন আমার সামনে কিন্তু চলে এসেছে একদম বাংলাতে। এখানে দেখুন নির্বাচন তালিকা 2002 রাজ্য পশ্চিমবঙ্গে, এখানে কিন্তু কালীগঞ্জ একদম পরপর A to Z, Krishnanagar অংশ নম্বর 5, সব কিছু কিন্তু এখানে দিয়ে দিয়েছে, একদম ডেট তারিখ সব কিছু দেওয়া আছে। আপনারা ভালো করে মনে, তারপর আস্তে আস্তে নিচের দিকে উঠাবেন। এই যে দেখুন আস্তে আস্তে বেরোবে, সব কিছু পাওয়া যাবে এখানে, সব কিছু A to Z আপনারা পেয়ে যাবেন, সব কিছু আপনারা পেয়ে যাবেন। অরিজিনাল ভোটার লিস্ট, এটা ভালো করে দেখে নেবেন, অরিজিনাল voter list. তারপরে আপনারা কি করবেন, নিচের দিকে যাবেন, একদম পরপর কিন্তু দেখতে পাবেন নাম এবং কি কি দেখতে পাবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। নাম দেখতে পাবেন এবং পিতা বা স্বামীর নাম দেখতে পাবেন, লিঙ্গ দেখতে পাবেন, বয়স দেখতে পাবেন এবং ভোটার নম্বর দেখতে পাবেন। অর্থাৎ WPB বা WBD এরকম যে একটা ভোটার নম্বর থাকে, সেই নম্বরটা কিন্তু আপনারা দেখতে পাবেন। আমি নিচের দিকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন কতগুলো নাম রয়েছে এখানে, 18টা পেজ রয়েছে। ওই স্কুলে ভোট দেয় ওখানে কিন্তু 18টা পেজ রয়েছে। দেখুন এখানে নাম দেওয়া আছে, পিতা বা স্বামীর নাম দেওয়া আছে এবং ডান দিকে শেষে কিন্তু একদম ভোটার নাম্বার দেওয়া আছে WB দিয়ে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন সব কিছু নাম কিন্তু এখানে দেওয়া আছে। 18টা পেজ রয়েছে। এই 18টা পেজে আপনাদের কোথায় নাম রয়েছে আপনারা দেখে নিতে পারেন, কত নম্বর পেজে নাম রয়েছে সেই পেজটা আপনারা জেরক্স করে রেখে দিতে পারেন। বুঝতে পেরেছেন কথাটা? আপনারা এটি কিভাবে ডাউনলোড করবেন, ধরুন প্রত্যেকটা টোটালটা আপনি ডাউনলোড করতে চাইছেন, তাহলে কিভাবে আপনি ডাউনলোড করবেন আমি দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু স্পষ্টভাবে দেওয়া আছে কি করবেন। এই টোটালটা আপনার ডাউনলোড করার জন্য এই যে 3 ডট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন উপরের দিকে। এখানে ক্লিক করার পর এই যে ডাউনলোড অপশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন আমি মার্ক করে দেখিয়ে দিলাম, এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের ফোনে কিন্তু ডাউনলোড হয়ে যাবে, শুরু হয়ে যাবে। তারপর ওয়েট করবেন, ওপেন করবেন। তারপরে আপনাদের নামটা কোথায় রয়েছে আপনি কিন্তু ভালো করে দেখে নেবেন। এখানে কিন্তু প্রচুর নাম রয়েছে, 18টি পেজ রয়েছে। আপনাদেরকে বলে দিচ্ছি 18টা পেজ রয়েছে। এইভাবে কিন্তু আপনাদের নামগুলো দেখে নিতে পারবেন। তা পরপর জেলাভিত্তিক যে নামগুলো রয়েছে জেলার ভিতরে গিয়ে আপনার গ্রামের নাম খুঁজবেন, তারপরে সেখানে ক্লিক করবেন। নদিয়া ডিস্ট্রিক্টের কিন্তু এখনও কিন্তু আপডেট হয়নি। কোচবিহারটা দেখি, হ্যাঁ কোচবিহারটা আপডেট হয়ে গেছে। এরকম কিন্তু পরপর আপডেট হয়ে গেছে, আপনারা মিলিয়ে দেখে নেবেন। আর যেনাদের এখনও পর্যন্ত আপডেট হয়নি বা জেলার নাম ওঠেনি, তেনাদের খুব তাড়াতাড়ি উঠে যাবে, টেনশনের কোনো কারণ নেই। আপনারা কিন্তু এইভাবে ডাউনলোড করে নিতে পারবেন। আর আপনাদের সুবিধার্থে এই পেজে সরাসরি আসার জন্য আমি ভিডিও ডেসক্রিপশনে এইটার লিঙ্ক কিন্তু আমি দিয়ে রাখবো, একদম নিচের দিকে এইটা লিঙ্ক দেওয়া থাকবে। আপনি লিঙ্কে ক্লিক করার সঙ্গে সঙ্গে এই পেজে চলে আসবেন সরাসরি এবং দেখে নিতে পারবেন। আমার ভিডিও ডেসক্রিপশনের একদম নিচের দিকে এই লিঙ্কটা দেয়া থাকবে। তো ভিডিওটা সম্পূর্ণ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ। এই ভিডিওটা কেমন লেগেছে দরকার হলে অবশ্যই comment বক্সে লিখে জানাবেন এবং আরও গুরুত্বপূর্ণ তথ্য এই ভিডিওতে আপনাদের কিন্তু জানানো হবে। পরবর্তী ভিডিও আসছে, যেসব জেলাগুলোর নাম ওঠেনি সেই সব জেলাগুলো নিয়ে আপনাদের পরবর্তী ভিডিও আসছে। ভিডিওটা সম্পূর্ণ করার জন্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে।